সুপ্রভাত। আজকে আগস্ট মাসের ন তারিখ শুক্রবার। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখন বিধাননগর রোড স্টেশনে দাঁড়িয়ে আছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বেলঘরিয়া। আজকে আমি বিধাননগর থেকে বেলঘরিয়া যাব। তারপর বেলঘরিয়া থেকে আরেকটু দূরে নিমতা বলে একটা জায়গা আছে, সেই নিমতায় গিয়ে আমি আপনাদের তিনশো বছরের প্রাচীন আদি কালীবাড়ি দেখাবো। দেখবেন আপনাদের আজকে এই মন্দির দর্শন করতে খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকে আমি বিধাননগর স্টেশন থেকে বেলঘরিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ওখান থেকে আমি আবার অটো ধরে নিমতাতে যাব। সেই নিমতার আদি কালীবাড়ি আজকে আমি আপনাদের দর্শন করাবো। একটা ফাঁকা ট্রেনে উঠে গেলাম, ব্যারাকপুর লোকাল।
আমি বেলঘরিয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে নামলাম, ওখান থেকে এবার সাবওয়ে দিয়ে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। ওখানে গিয়ে তারপর আমি অটো ধরবো। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের সাবওয়ে, এই সাবওয়ে দিয়ে নেমে যাবেন। সাবওয়ে দিয়ে নেমে দিয়ে ডান দিকে চলে গেলে আপনার বেলঘরিয়ার যে জগন্নাথ মন্দির আমি গেছিলাম, সেই জগন্নাথ মন্দিরের ডান দিকে গেলে, আর বাঁ দিক দিয়ে আমাদের আজকে যেতে হবে আদি ওই নিমতা আদি কালীবাড়ি যাওয়ার জন্য। আমি এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেবে বাঁ দিকে এলাম, বাঁ দিকে এসে সোজা সিঁড়ি দিয়ে উঠে এবার রাস্তার দিকে বেরোবো। এই আমি বেরোলাম, এই সাবওয়ে দিয়ে বেরিয়ে এবার অটো ধরবো। এই সাবওয়ে দিয়ে বেরোলাম, সাবওয়ে দিয়ে বেরিয়ে বাঁ দিকে হাঁটবেন, বাঁ দিকে হাঁটলেই ব্রিজের তলায় দেখবেন অনেক অটো পাবে, অটো অটো দাঁড়িয়ে আছে। দাদা নিমতা আদি কালীবাড়ি যাব, নিমতা আদি কালীবাড়ি। বেলঘরিয়া স্টেশন থেকে নেবে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যে সাবওয়েটা, ওখান থেকে বেরোলাম, বেরিয়ে একটা অটো ধরলাম ব্রিজের তলা থেকে আদি কালীবাড়ি যাওয়ার জন্য।
বিশ পঁচিশ জনের ভিড়। তারপর দেখি একটা লোক দেখিয়েছে অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, অটোটা ঘুরিয়ে কেউ গেল না।
চলুন তাহলে, একদম প্যাকড আপ অটো, সামনের সিটে চারজন বসে আছি
আমি সেই ওকে তুলে নিয়ে গিয়ে তারপর যে বাইকের সঙ্গে লেগেছে, বাইক মেরেছে, সেই বাইককে সেই ছেলেটারও পা ভেঙে গেছে।
ড্রাইভার নিয়ে।
দুটোকে তুলে দিলাম,
আবার আপনাদের সঙ্গে আমার কথা হবে নিমতা আদি কালীবাড়ি গিয়ে।
দুটোকে তুলে।
আমি এই স্টপেজে নামলাম, এটা হচ্ছে নিমতা আদি কালীবাড়ি স্টপেজ। আর এর সামনে কিন্তু দেখুন দুশো এক বাস দাঁড়িয়ে রয়েছে। তার মানে আপনারা যদি শ্যামবাজার থেকে আসতে চান তাহলে কিন্তু আপনারা শ্যামবাজার থেকে উল্টোডাঙ্গা হয়ে দুশো এক নাম্বার বাসে এলে একদম ডাইরেক্টলি কালীবাড়ির এই গেটে কিন্তু নামতে পারবেন। এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তার সামনে নামতে পারবেন। এই দেখুন সামনে দাঁড়িয়ে রয়েছে দুশো এক বাস নাম্বার। তাহলে আমি বলবো যারা শ্যামবাজার বা উল্টোডাঙ্গা থেকে আসছেন তারা দুশো একে করে চলে আসতে পারেন। তাহলে আর আপনাদের কোনো ট্রেনে ওঠা বা তারপর আবার অটোতে ওঠার কোনো দরকার লাগবে না, ডাইরেক্টলি আপনারা দুশো একে করে আপনারা এই আদি কালীবাড়ি স্টপেজে নামতে পারবেন। চলুন দাদা, এখান থেকে আদি কালীবাড়িটা কত দূর? পাঁচ মিনিট। তো আমি এক দাদাকে জিজ্ঞেস করলাম, তো উনি বললেন এই স্ট্যান্ডে নামার পরে হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে আপনাদের এই আদি কালীবাড়ি যেতে। আমি অটো থেকে নেবে মেন রাস্তা থেকে পাঁচ মিনিট হেঁটে এলাম, হেঁটে এসেই আমি একদম চলে এসেছি নিমতা আদি কালীবাড়ির একদম সম্মুখে। তিনশো বছরের প্রাচীন এই কালীবাড়ির আমি আপনাদের আজকে দর্শন করাবো, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে এবার আমি আদি কালীবাড়ির ভেতরে প্রবেশ করি।
মন্দির প্রাঙ্গণে প্রবেশের মুখে একটি বিশাল তোরণ, তাতে লেখা আছে নিমতা আদি কালী মন্দির। তোরণের তলায় বিশাল লোহার গেট। পুরো মন্দির প্রাঙ্গণ উঁচু প্রাচীর দিয়ে ঘেরা।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই সামনে বাঁধানো জায়গা, আর তারপর তিন ধাপ সিঁড়ির উপরে মূল মন্দিরের গর্ভগৃহে যাওয়ার পথ। সিঁড়ির দুই পাশে দুটি প্রস্তরখণ্ড, আর তার পেছনে শ্বেতপাথরের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ও সারদা মায়ের মূর্তি বসানো আছে। গর্ভগৃহের সামনে বিশাল নাট মন্দির, নাট মন্দিরের পাশে হরিমণ্ডপ, আর মূল মন্দিরের প্রবেশের ডান দিকে শিব মন্দির।
আমি এই মন্দিরে আসার পর আমি জানতে পারলাম এটা কিন্তু তিনশো বছরের প্রাচীন মন্দির নয়, এটা তিনশো বছরেরও বেশি প্রাচীন। মানে এনারা বলছেন যে আমি প্রবেশ করার মুখে এক ভদ্রলোকের সঙ্গে দেখা হলো, উনি বললেন এটা প্রায় আটশো বছরের প্রাচীন মন্দির। তো এখানে কোনো শিলালিপি নেই যে যার থেকে আমি জানতে পারবো যে এটা কত বছরের প্রাচীন, কিন্তু মন্দিরের বাইরের পরিবেশ দেখে আমার যা যতদূর মনে হচ্ছে এটা বহু প্রাচীন মন্দির। চলুন এই প্রাচীন মন্দির আজকে আমি আপনাদের পুরো বিস্তারিতভাবে ঘুরে দেখাবো এবং এর একটা সুন্দর ইতিহাস আছে, সেই ইতিহাসটা আমি আপনাদের বলবো। চলুন তাহলে এক এক করে আমি মন্দির পুরো ঘুরে আপনাদের দর্শন করাই।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই বাম দিকে হরিমণ্ডপ, আর তার সামনে শামিয়ানা খাটানো হয়েছে হরিকীর্তনের আসর বসবে বলে। হরিমণ্ডপের মাঝে একটি স্তম্ভ, তার নিচের দিকে শ্রীকৃষ্ণের ছবি ও সুন্দর হরিমন্দির বানানো হয়েছে। এখানে প্রতিদিন হরিনাম কীর্তন হয়। হরিমন্দিরের চারধারে কলা গাছ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। নাট মন্দিরের সামনে বহু প্রাচীন দুটি মেহগনি গাছ, যা এই নাট মন্দিরকে শীতল ছায়ায় ঢেকে রেখেছে। মন্দিরের স্থাপত্যশৈলী এক নজরে দেখলেই বোঝা যাবে মন্দিরটি খুবই প্রাচীন। মূল মন্দিরের চূড়াটি এক চূড়া বিশিষ্ট আটচালা আকৃতির, আর সামনে বিশাল নাট মন্দির।
মোট চোদ্দটা স্তম্ভের ওপর এই নাট মন্দির দাঁড়িয়ে আছে। আর নাট মন্দিরের প্রবেশের মুখেই কিন্তু একটা হাঁড়ি কাঠ রয়েছে, সেই হাঁড়ি কাঠটা আমি দেখাচ্ছি আপনাদের।
নাট মন্দিরের প্রবেশের মুখেই একটি হাঁড়ি কাঠ, যা দেখে মনে করিয়ে দিচ্ছে এই মন্দিরে একসময় পশু বলি প্রথা চালু ছিল, যা এখন সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে।
নিমতা আদি কালী মন্দির কলকাতার বিখ্যাত সাবর্ণ রায়চৌধুরী পরিবারের দ্বারা প্রতিষ্ঠিত বলে জানা যায়। জনশ্রুতি অনুযায়ী সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের এক পুত্র বিরাটি নিমতা অঞ্চলের কাছারি বাড়ি তৈরি করে বসবাস করার সময় জমিদারি পরিদর্শনের জন্য পালকি চেপে নিমতা দিয়ে যাচ্ছিলেন। ঘন জঙ্গলে মঠপুকুর নামে একটি পুকুর পাড়ে তিনি বিশ্রাম নেন এবং সেই পুকুরের জলে তৃষ্ণা নিবারণ করেন। সেই রাতেই উনি দেবী কালীমাতার স্বপ্নাদেশ পেয়ে সেই মঠপুকুর থেকে চারটে কৃষ্ণবর্ণের প্রস্তরখণ্ড উদ্ধার করেন। দুই প্রস্তরখণ্ড দিয়ে তৈরি হয় দেবী কালীমাতার অভয়া মূর্তি। মঠপুকুরের পার্শ্ববর্তী ফাঁকা জায়গায় মন্দির প্রতিষ্ঠা করে স্থাপিত হয় সেই বিগ্রহ ও শুরু হয় পূজা অর্চনা। বাকি দুটি প্রস্তরখণ্ড এখনও সযত্নে রাখা আছে মন্দিরের প্রবেশের সিঁড়ির দুই পাশে। জনশ্রুতি অনুসারে কালীমাতার বর্তমানে মন্দিরটি উনিশশো তিন সালে প্রতিষ্ঠা করেন বেহালার ভক্তপ্রাণা লাবণ্য চৌধুরী। এই মন্দিরের কালীমাতা দ্বিভুজা, মায়ের টানা টানা চোখ, হাস্যময়ী প্রসন্না বদনা, শায়িত সব শিবের উপর দণ্ডায়মানা। দেবীর ডান হাতে খড়গ আর বাম হাতে বরাভয় মুদ্রা, গলায় মুন্ডমালা, মাথায় মুকুট। অপূর্ব সুন্দর এই মূর্তি। প্রাচীনত্ব ও মহিমায় নিমতার আদিকালী মন্দির পশ্চিমবঙ্গের কালীক্ষেত্রগুলির মধ্যে অন্যতম। আসলে ইনি হলেন সিদ্ধিদাত্রী বা সিদ্ধেশ্বরী কালীমাতা, তাই দেবী মাতার পুজো হয় সিদ্ধকালী মন্ত্রে।
মন্দিরে প্রবেশের ডান দিকে মায়ের গর্ভগৃহের বাম পাশে দেবাদিদেব মহাদেবের মন্দির। এখানে মহাদেব কোষ্ঠী পাথরে শিবলিঙ্গরূপে পূজিত হন।
এই মন্দিরের সামনেই উল্টো দিকে গঙ্গা মন্দির আছে, চলুন সেই গঙ্গা মন্দির আপনাদের দর্শন করিয়ে আনি।
মন্দিরের ঠিক উল্টো দিকে সেই পবিত্র মঠপুকুর, যার তলা থেকে চারটি প্রস্তরখণ্ড পাওয়া গিয়েছিল, সেই মঠপুকুরের ঘাটের উপরেই গঙ্গা মন্দির। গঙ্গা মন্দিরে ওঠার জন্য দুদিক দিয়ে সিঁড়ি এবং মন্দিরটি খুবই অপূর্ব। এই হচ্ছে মা গঙ্গার মূর্তি, পাশে ওনার সেবায়েত দাঁড়িয়ে আছেন।
কিরকম আপনাদের এই ফুলের ডা এ ডালি কিরকম? হ্যাঁ, একুশ টাকা। একত্রিশ, একত্রিশ টাকার ভেতর কি কি আছে? ফুল, মালা, ধূপকাঠি, মোমবাতি। আচ্ছা, তার মানে একুশ টাকা একত্রিশ টাকা দিলে ফুল, মালা, ধূপকাঠি সবকিছু পেয়ে যাবো তো এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। ঠিক আছে। মন্দিরের সামনেই মিষ্টির দোকান ও ফুলের দোকান আছে, আপনারা এই মিষ্টি কিনে ফুল কিনে মাকে মাকে পুজো দিতে পারবেন। জাস্ট মন্দিরের উল্টো দিকেই হচ্ছে মিষ্টির দোকান ও ফুলের দোকান। তো আপনারা চাইলে এখান থেকে ফুল ও মিষ্টি কিনে আপনারা মায়ের কাছে পুজো নিবেদন করতে পারবেন। মন্দির সকাল কটায় খোলা হয়?
নটা।
সকাল নটা। আর কটা অবধি খোলা থাকে?
এমনিতে সাড়ে বারোটা অবধি, আর এমনি পূজা পার্বণ থাকলে দেড়টা, দুটো, আড়াইটে।
মানে নটা থেকে সাড়ে বারোটা অবধি মন্দির খোলা থাকে। আর যেদিন পূজা পার্বণ থাকে, কোনো অকেশন থাকে, তখন সেটা দেড়টা দুটো অবধি খোলা থাকে।
হ্যাঁ, বিকেলবেলা ওই হিসেব মতো সাতটা, সাড়ে ছটা থেকে সাতটা,
আর বিকেলবেলা কটা থেকে খোলা হয়? সাতটা, সন্ধ্যে সাতটার কটায় বন্ধ হয়?
ওই দশটা,
দশটা। তার মানে কেউ যদি দূর দূরান্ত থেকে আসে সন্ধ্যে সাতটা থেকে দশটার ভেতরে পুজো দিতে পারবে। ও সন্ধ্যেবেলা পুজো হয় না?
ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে পুজো দিতে হবে।
আচ্ছা, ছটা থেকে সাড়ে সাতটার ভেতর পুজো দিতে হবে, আর সকালবেলা নটা থেকে সাড়ে বারোটার ভেতর পুজো দিতে হবে। ঠিক আছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কেষ্টপুর।
তাহলে তো আসতেই পারেন।
হুম, না, আমার এই ভিডিও দেখে অনেকে আসবে, তাই আমি সময়টা জিজ্ঞেস করে নিলাম।
আসুন।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে কোনো দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা নেই না, মানুষ যদি আসে?
না না, এগুলো আগে ভোগের খরচা দিতে হয় আলাদা।
আচ্ছা, মানে কেউ যদি এখানে এসে ঠাকুরকে ভোগ নিবেদন করতে চায় তাহলে আগে থেকে ফোন করে বলে দিতে হবে, বা এখান
ফোন করে নিয়ে এসে খরচা দিয়ে যেতে হবে।
আচ্ছা এখানে এসে এখানে এসে খরচাপাতি দিতে হবে, তারপর সেই অনুযায়ী ভোগের আয়োজন করা হবে।
দুদিন আগে এসে খরচা দিয়ে যেতে হবে।
আর দুদিন আগে দুদিন আগে গিয়ে খরচা দিতে হবে, যে মানে যেভাবে পুজো দেবে। ঠিক আছে। আর তারপর সেই ভোগটা ওনারা খেতে পারবেন তো ওই দিন, মানে এখানে বসে খেতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
তো তবুও ধরুন আপনার পাঁচজন যদি কেউ আসে কীরকম খরচা পড়বে, তবুও একটা আন্দাজ?
খরচা মিনিমাম ধরেন হাজার টাকা তো লাগবে।
হাজার টাকা, ঠিক আছে। মানে পাঁচজন এসে যদি এখানে ভোগ নিবেদন করে হাজার টাকা মতো খরচা হবে, মানে ঠাকুরকে ভোগ নিবেদন করে এখানে দুপুরবেলা প্রসাদ খাবে। আচ্ছা, রান্না বান্নাটা এখানে আপনারাই মানে আয়োজন করে দেবেন তো? ঠিক আছে,
শুধু আপনি খরচাটা দিয়ে যাবেন, রান্না বান্না চিন্তা করতে হবে না।
কোনো চিন্তা হবে না। আচ্ছা আচ্ছা,
এখানে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ভোগ হয়ে যায়।
ও নিরামিষ ভোগ তো? আচ্ছা ঠিক আছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান মঠ মন্দির আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাক নাম ছোটন। আমি নানান মঠ মন্দির আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। যদি আপনাদের সত্যি আমার ভিডিওগুলো ভালো লাগে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলেই আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।